চিন্তা করো, হিন্দু মুসলমান মানে শুধু কেবলমাত্র দুজনকেই বলা হয়েছে, এর বাহিরে আর কাউকে, মানে ওদের কি চিন্তা ভাবনা নাই? বিষয়টা এমন।
তারে
ভেবে কবি জালাল বলে, এই মানুষের সেই মানুষ মিলে এক মানুষের কৃপায় কত মানুষ যাবে তোরে, জাতে জাতের একটা মানুষ আসিলে সংসারে কোটি মানুষ তোরে যাবে ওই আল্লাহর অলির নামে
জোরে।
যারা মাজারকে ভালোবাসে না, আল্লাহর ওলিদেরকে ভালোবাসে না, তারা বলে মাজারে গেলে মাজার পূজারক। আর যারা মাজারকে বিশ্বাস করে না, অন্য পথে থাকে, তারা বলে তারা বেদিন কাফের। তা আসলে আমি কিভাবে বুঝবো প্রকৃত পক্ষে আমি নবীর উম্মত হয়েছি?
ওই এলাকা, ওই গোত্র তখনও ধ্বংস করি নাই আমি যতক্ষণ পর্যন্ত সেখানে রসুল প্রেরণ
না করেছি।
আর যখনই সেই রসুল সেখান থেকে আঘাত পেয়ে চলে গিয়েছেন, আল্লাহ সেখানে গজব নাজিল করেছেন।
যে দরজায় না পৌঁছাইলে, যে দরজায় না পৌঁছাইলে নবীর উম্মত হবে না, নবীর উম্মত হবে না।
সব ছেলে বাবার মনের কাছে প্রিয়, ছেলের লাশ বাবার কান্দে ওঠা বড় কঠিন ব্যাপার বাবা, খুব কঠিন ব্যাপার।
দিল কোরআনের হাফেজ যারা, তারাই জানে পদ্ধতি।
যতক্ষণ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এই জাতের সাইনবোর্ড যতক্ষণ পর্যন্ত মাথার মধ্যে আছে ততক্ষণ পর্যন্ত মানুষ হওয়া যাবে না। গুনাহ খাতা মাফ করাইয়া মর নবীর হাদিস পর, গুনাহ খাতা মাফ করাইয়া মর।
তেমন কামেল পীর চিনার উপায় কি? যেই পীরের কাছে বায়াত হইলে আজরাইল ফেরেশতা আমারে সালাম দিব, ওই পীরটা কেডা?
যিনি বেশি কথা বলেন তার তো ভুল হওয়াটাই স্বাভাবিক।
বই পড়ে যতটুকু জ্ঞানী না হওয়া যায়, গুরুজনদের মুখের বাণী শুনলে এর চাইতে বেশি জ্ঞান অর্জন করা যায়।
তা মানুষে কইলে এক কাজ করো, ফাঁকা জায়গায় পায়খানা করি, তো ওর চাই নুহু নবীর নৌকার মধ্যে বসে বসে পায়খানা করুম, এটা সোয়াব হইব কাম হইব।
পাঁচটা শর্ত আছে পবিত্র কোরআনের মধ্যে। কত নাম্বার আয়াত এবং কোন সূরার মধ্যে আল্লাহ পাক বায়াত সম্বন্ধে পাঁচটা শর্ত দিয়েছে।
মানুষ আকার ধরে লক্ষজনই ভ্রমণ কইরা মানুষ হয়, তারপরে মানুষ পশু যাইরে সে না, কেবল স্বভাব কর্ম অনুসারে।
আহাই
অতি চমৎকার করে গান শুনলাম। আসলে গান শুধু গাইলেই চলে না, মাঝে মধ্যে একটু শুনতে হয়, বুঝতে হয়, আত্মার খোরাক নিজেরও নিতে হয়। সামান্য তারিফ হবে না সারা জনম গাইলে গান, চিন্তা করো হিন্দু মুসলমান।
হ্যাঁ,
আমি জানি হিন্দু মুসলমানের বাহিরেও অনেক সম্প্রদায় আছে, অনেক কিছুই থাকে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, তারপরে জৈন আছে, আর অনেকেই আছে। কেবলমাত্র হিন্দু মুসলমানদেরকেই বলা হলো চিন্তা করো হিন্দু মুসলমান, অন্যান্য কাউকেই বলা হলো না। আসলে এটা কি কেমন, আসলে এটা কি আসলে বিষয়টা? চিন্তা করো হিন্দু মুসলমান মানে শুধু কেবলমাত্র দুজনকেই বলা হয়েছে, এর বাহিরে আর কাউকে, মানে ওদের কি চিন্তা ভাবনা নাই, বিষয়টা এমন? যদি এমন হয়ে থাকে তাইলে তো হলোই। আর যদি বলেন আমার বাবাই জানে এর সমাধান, আমি জানি না, আমি একটা পোলাপান হবাব, তুমি তো পোলাপান। শেষের কথাই হইলো আমি একটা পোলাপান।
পোলাপান।
এত ছোট পোলাপানও আছে দেশে।
আরে
আমি প্রথম ঘরে ঢুইকাই দেখছি যে এটা একটা পোলাপান। তা আসলে এই পালাগান যেহেতু দিয়েছে, ধারাবাহিকতার আমরা অনেকেই মেনে চলি, অনেক কিছু বলি, অনেক কিছু গাই। এখন আমার গুরু ভক্তের পালা শুরু। গুরু আর ভক্তের কখনো কোনো পালা হয় না। গুরুর সাথে ভক্তের হয় প্রেম, লেনদেন। শুধু কেবলমাত্র লেনদেন হয়, ভালোবাসা হয়, এর বাহিরে কিছুই হয় না। যেহেতু আমার গুরুর প্রতি আমার ভালোবাসা, মহব্বত, শ্রদ্ধা, সম্মান আছে, আমার গুরুর প্রতি আমি সম্মান রেখে আমার এই পালাগান করব। আমার এক বড় ভাই বললেন আপনারা একটু উপর থেকে পালাগানগুলো করবেন, কথাগুলো ভক্তের ভূমিকাটা যেন একটু উপর থেকে হয়। আমি যদিও ভক্তের কাতারে এখনো যাইতে পারি নাই, কিন্তু চেষ্টায় আছি আমি যেন একজন মানুষ হতে পারি। কারণ মানুষ হওয়ার জন্য তার ধৈর্যের প্রয়োজন। আমি যে পরিমাণের ধৈর্য ধরি বা ধৈর্য ধারণ করার চেষ্টা করি, আমি জানি না আমি কখনো ভক্ত হতে পারবো কিনা, কিন্তু এই আত্মবিশ্বাস আছে ভক্তের দপ্তর থেকে আমার নাম ইনশাল্লাহ কাটা হবে না। যেহেতু উনি আমার গুরু, গুরুর প্রতি ভক্তের কিছু কাজ থাকে, শিষ্যের কিছু কাজ থাকে। আমার নয়নের জল ছাড়া আমার গুরুকে হাদিয়া নজরানা আমি আর কিছুই দিতে পারি না। আমার চোখ দেখে আমার গুরু বুঝবে যে এটা আমার ভক্তের নজরানা তার চোখের জলে হয়ে গেছে। কিন্তু এরপরও গুরুর বাড়িতে গেলে মনে হয় আমি যদি আমার গুরুকে অনেক কিছু দিতে পারতাম, অনেক কিছু খাওয়াইতে পারতাম, অনেক কিছু পিন্ধাইতে পারতাম, তাইলে মনে হয় ভিতরটা শান্তি হইতো। আমার গুরু আমার বাড়িতে কখনো যাবে কিনা আমি জানি না। যেহেতু মঞ্চে পেয়ে গেছি, একই সাথে একই মঞ্চে বসার সুযোগ হয়ে গেছে, আমার গুরুকে তো একটা ভক্তি দেওয়াই যায়।
আমার গুরুকে তো ভালোবাসাটা দেওয়াই যায়। সেই জায়গা থেকে আমার গুরুর প্রতি সম্মান রেখে আমি আমার পালাগান শুরু করব। ধন্যবাদ সকল। ছোট্ট করে একটা গান রাখবো। গানটা হলো এমন, আমরা যারা অলির বাড়িতে যাই আমরা জানি কিছুদিনের মধ্যে অনেকগুলো দরবার ভেঙে দেওয়া হয়েছে, জানেন না আপনারা?
হ্যাঁ।
আমার কথায় কষ্ট পাইতেছেন বাবারা? কষ্ট পাইতেছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা রে বাবা, এই যে আমি আপনাকে ভক্তি দিলাম, ভালোবাসা জানাইলাম, এর জন্য কিছু নিন্দুকরা আমাকে নিন্দা করে, আমাকে কষ্ট দিয়া কথা বলে, আঘাত করে। আমি কোন দরজায় গেলে আমি বুঝতে পারবো যে আমি আসলে সঠিক রাস্তায় আছি? যারা মাজারকে ভালোবাসে না, আল্লাহর ওলিদেরকে ভালোবাসে না, তারা বলে মাজারে গেলে মাজার পূজারক। আর যারা মাজারকে বিশ্বাস করে না, অন্য পথে থাকে, তারা বলে তারা বেদিন কাফের। তা আসলে আমি কিভাবে বুঝবো প্রকৃত পক্ষে আমি নবীর উম্মত হয়েছি? আমি কাফের ফতুয়া পেলেও আমার কোনো কষ্ট নাই, আমি যদি নবীর উম্মত হই, আমি যদি নবীর উম্মত হই। আমার একটু জানা দরকার, আমার একটু বোঝা দরকার, আমি একটু বুঝতে চাই আসলে নবীর উম্মত হতে হলে আমার কোন দরজায় যাওয়া দরকার, কোন দরজায় গেলে আমি নবীর উম্মত হতে পারবো। সেই জায়গা থেকে আমার একটু জানার বাসনা নিয়ে প্রথম সুরে সুরে আমার গুরুর কাছে একটা কিছু জানতে চাই। কি হইল ভাই? হ্যালো, আমি আমার একটা মাইক্রোফোন দিব? হ্যালো হ্যালো, ঠিক আছে, হ্যালো। আচ্ছা, আমি আমার জায়গা থেকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, জানতে চাই, বুঝতে চাই, এরপর ইনশাল্লাহ দেখা যাক, সময় অনুযায়ী গান হবে। ধন্যবাদ সকলকে। যে দরজায় না পৌঁছাইলে, যে দরজায় না পৌঁছাইলে নবীর উম্মত হবে না, নবীর উম্মত হবে না। দয়া করে বলো গুরু সেই দরজার নমুনা, দয়া করে বলো গুরু। যেই দরজায় না পৌঁছাইলে, যে দরজায় না পৌঁছাইলে নবীর উম্মত হব না আমি, নবীর উম্মত হব না, দয়া করে বলো গুরু সেই দরজার নমুনা, দয়া করে বলো গুরু।
ও যে দরজায় পৌঁছাইলে, যে দরজায় পৌঁছাইলে, নবীর উম্মত হব না মুই, নবীর উম্মত হব না। দয়া করে বলো গুরু সেই দরজার নমুনা, দয়া করে বলো গুরু।
কোন শহরে সেই দরজা, সেই শহরের কে হয় রাজা, সেই
ও সেই দরজা
সেই শহরের কে হয় রাজা, সেই রাজার হয় কয়জন প্রজা,
সেই রাজার কয়জন প্রজা,
সেই রাজার হয় কয়জন প্রজা, কুরআন মতে বলো না
করে বলো গুরু
সেই দরজার নমুনা, দয়া করে বলো গুরু।
সেই দরজার নমুনা, দয়া করে বলো গুরু সেই দরজার নমুনা, দয়া করে বলো গুরু।
সেই দরজায় যে পৌঁছাইল কোন দরজা লাভ করিল,
সে দরজায় কে পৌঁছাইল, কোন দরজায় নাম বুঝাইল,
সেই দরজায় যে পৌঁছাইল কোন দরজা লাভ করিল, কোন দরজা খুলে গেল,
কোন দরজা খুলে গেল,
কোন দরজা খুলে গেল, জানতে মনে বাসনা আমার, জানতে মনে বাসনা, দয়া করে বলো গুরু সেই দরজার নমুনা, দয়া করে বলো গুরু।
ও সেই দরজার নমুনা, দয়া করে বলো গুরু সেই দরজার নমুনা, দয়া করে বলো গুরু।
দয়াল নবীর শেষের উক্তি রেখে গেলেন একটি কিস্তি,
দয়াল নবীর শেষে রুক্তি রেখে গেলাম লেডি কিস্তি,
দয়াল নবীর শেষের উক্তি রেখে গেলেন একটি কিস্তি, সেই কিস্তিতে উঠলে মুক্তি,
সেই কিস্তিতে উঠলে মুক্তি,
সেই কিস্তিতে উঠলে মুক্তি, নইলে মুক্তি পাবে না, নইলে মুক্তি।
পাবে না, দয়া করে বলো গুরু সেই দরজার নমুনা, দয়া করে বলো গুরু।
সেই দরজার নমুনা, দয়া করে বলো গুরু সেই দরজার নমুনা, দয়া করে বলো গুরু।
পাগল তারার এই নিবেদন, সেই কিস্তির মালিক কয়জন?
পাগল তারার এই নিবেদন, সেই কিস্তির মালিক কয়জন?
পাগল তারার এই নিবেদন, সেই কিস্তির মালিক কয়জন? কে কোথায় রয়েছে গোপন,
কে কোথায় রয়েছে গোপন?
কে কোথায় রয়েছে গোপন, আসরে কর বর্ণনা, দয়া করে বলো গুরু সেই দেশের নমুনা, দয়া করে বলো গুরু।
সেই দরজার নমুনা, দয়া করে বলো গুরু সেই দরজার নমুনা, দয়া করে বলো গুরু।
যে দরজায় না পৌঁছাইলে, যে দরজায় না পৌঁছাইলে নবীর উম্মত হবে না, নবীর উম্মত হবে না, দয়া করে বলো গুরু সেই দরজার নমুনা, দয়া করে বলো গুরু সেই দরজার নমুনা, দয়া করে বলো গুরু সেই দরজার নমুনা, দয়া করে বলো গুরু। যে দরজায় না পৌঁছাইলে নবীর উম্মত হবে না, দয়া করে বলো গুরু সেই দেশেরই নমুনা।
হবে না নমুনা।
আসলে দেশটা কি এই দেশের মতোই, নাকি এই দেশ থেকে একটু ভিন্ন রকম দেশ? কারণ আমরা মুসলমান অনেকেই বলি, আমি নবীর উম্মত। মুসলমান বা ইসলাম ধর্মে যারা আছি তারা সকলেই মনে করি আমাদের শেষ নবী, আখিরি নবী হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর উম্মত দাবি করেও আমরা যে অপকর্মের সাথে নিজেকে লিপ্ত রাখি, আসলে কি প্রকৃত পক্ষে আমরা নবীর উম্মত, নাকি নবীর উম্মত হতে হলে আমাদের অন্য কোনো দরজায় যাইতে হবে, অন্য কোনো রাস্তায় যাইতে হবে? যদি অন্য কোনো রাস্তায় যেতে হয় তাহলে ওই রাস্তাটা আসলে কোনটা? যদি সেই রাস্তায় যাইতে হয় অবশ্যই সেই দেশে একটা রাজত্ব আছে, রাজা আছে, রাজার প্রজাও আছে, অনেক কিছু আছে না? আমার একটু জানা দরকার সেই দেশের রাজাকে, সেই দেশের মন্ত্রীকে, সেই দেশের সেনাপতিকে।
যেই দেশে গেলে আমি নবীর উম্মত হতে পারবো, আমি এক সহজ সরল দেশের সন্ধান পাবো। আমি যে গানটি করলাম, এই গানের মধ্যে অনেক কিছু জানতে চাওয়া হয়েছে। আমি জানি যিনি একটা কথাকে 10টা কথা দিয়ে বোঝাতে পারে সেই প্রকৃত গুরু হয়। আমার বাবা জানের অনেক ভক্তবৃন্দ আছে, আমি জানি আমার কথা আপনাদের তেমন বেশি ভালো লাগবে না, কারণ গুরুকে বসিয়ে রেখে এত কথা বলা উচিত না। কারণ গুরুর প্রতি সম্মান রেখেই বলছি, কারণ ওনার চোখের দিকে তাকানোর দুঃসাহস আমার নেই। ভক্ত মানে এমন যে আমার গুরু কি বলতে চায় তার মুখের দিকে তাকাইলেই আমি বুঝতে পারবো। আসলে সেই পর্যায়ে তো আমি এখনো যাইতে পারি নাই আমার গুরু কি বলতে চায়। আর গুরুর প্রতি আমার যে একটা মহব্বত প্রেম হবে, আমি তো একজন নাদান, আমি যে একজন নালায়েক, গুরুর প্রতি সেই মহব্বত আমার জাগবে কিভাবে, আমি কিভাবে বুঝবো? আমি তার নামে নিজেকে উৎসর্গ করে দিয়েছি, কিন্তু তবু আমার মনে হয় আমি তার প্রেমে নিজেকে বিলীন করতে পারি নাই। তা আমি কিভাবে সেই জায়গায় পৌঁছাবো, এই বিষয়টা নিয়ে আমার বাজান একটু কথা বলবে। যেহেতু একজন আল্লাহর ওলির বাড়িতে এসেছি, মোবারক শাহ বাবার ভক্ত রফিক শাহ, আমি দয়ালদেরকে স্মরণ করে, আমার মুর্শিদকে স্মরণ করে, যার যার মুর্শিদকে বর্জকে রেখে এই গানটি শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।